আগামীকাল থেকে শুরু হচ্ছে দুয়ারে সরকার ক্যাম্প। যদি আপনি ঠিক এরকম করে লিস্টগুলো দেখতে চান যে আপনার এলাকায় কবে কোথায় দুয়ারে সরকার ক্যাম্প বসবে, কেননা আগের জায়গায় যে ভেন্যু ছিল, মানে আগে যে সমস্ত জায়গাগুলোতে এই দুয়ারে সরকার ক্যাম্প অনুষ্ঠিত হয়েছিল সেই জায়গাগুলোতে এবারে হচ্ছে না। এবারে খুব সংকট সময়, অর্থাৎ চব্বিশ তারিখ থেকে নিয়ে এক তারিখ ফেব্রুয়ারি পর্যন্ত এই কয়েকটা দিন শুধুমাত্র চলবে। এর কারণে এই শর্ট টাইমের মধ্যে কোথায় কোথায় হবে প্রত্যেকটি জেলাতেই কিন্তু হচ্ছে। তো এক নজরে আপনারা দেখে নিন। তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। প্রথমত বলছি, এর পরপর আপডেটগুলো আসবে, সেগুলো আপনারা পেয়ে যাবেন। কিভাবে ফর্মগুলো ফিল আপ করবেন দুয়ারে সরকার ক্যাম্পে কৃষক বন্ধু, এছাড়াও লক্ষ্মীর ভাণ্ডার থেকে নিয়ে বিভিন্ন প্রকল্প, এর জন্য আপনারা প্রবেশ করবেন।
D S dot W B dot gov dot in এই অফিসিয়াল ওয়েবসাইটে।
আপনাদের সুবিধার্থে ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়ার চেষ্টা করব, সেখান থেকে ক্লিক করলে আপনারা সরাসরি চলে আসবেন। তো আসলে আপনাদের সামনে কীরকম অপশান আসবে সেটা একবারে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো আমি এর জন্য হোমে আগে ক্লিক করে হোমে পৌঁছাই, তাহলে আপনাদের সামনে কীরকম দেখাবে সেটা দেখাচ্ছি। যখনই আপনারা ক্লিক করবেন আপনাদের সামনে ঠিক এরকম করে হোম পেজ ওপেন হবে। এখান থেকে সরাসরি ফাইন্ড your camp এই অপশানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনাদের সামনে আপকামিং অপশানটি আপনারা রাখতে দেবেন, অল ক্যাম্পসে ক্লিক করবেন না। এরপর এখান থেকে আপনাদের জেলা সিলেক্ট করবেন। এরপর এখান থেকে ব্লক বা লোকাল বডি যে অপশানটি রয়েছে, বলছে আপনাদের পৌরসভা যদি বসবাস করে থাকেন তাহলে মিউনিসিপ্যালিটি লেখা থাকবে পাশে এম দিয়ে, এটা সিলেক্ট করবেন। যেহেতু আমি ব্লক অনুযায়ী দেখাবো, এখানে আপনারা ব্লকটা সিলেক্ট করবেন। এরপর যদি আপনারা মিউনিসিপ্যালিটি সিলেক্ট করেন তাহলে আপনাদের কিন্তু ওয়ার্ড সিলেক্ট করতে হবে, আর যদি ব্লক সিলেক্ট করেন তাহলে এখানে বাই ডিফল্ট আপনাদের কিন্তু গ্রাম পঞ্চায়েতের নাম দেখাবে। তো আপনারা এই নামটি এখান থেকে বেছে নেবেন। এরপরে দেখতে পাচ্ছেন লম্বা আকারে কিন্তু একটি লিস্ট চলে আসছে যে কোন গ্রাম পঞ্চায়েতে কোন কোন দিন কিন্তু বসবে সেই নিয়ে কিন্তু এখানে বিস্তারিত বলা হয়েছে। প্রথমেই ব্লকের নাম দেওয়া রয়েছে, এছাড়াও আপনাদের যে ভেন্যু রয়েছে ভেন্যুটা কোথায় হচ্ছে, কোন স্কুলে বসবে সেই স্কুলে কিন্তু এখানে নাম দেওয়া রয়েছে এবং কত তারিখে বসবে সেটা ডেট দেওয়া রয়েছে এখানে। তো এরকম করে দেখবেন যেমনটা এখানে দেখাচ্ছে যে এক দুই অর্থাৎ ফেব্রুয়ারির দিকে কিন্তু বসবে। এই মুহূর্তে যে গ্রাম পঞ্চায়েতটা আমরা সিলেক্ট করছি তো সেটা কিন্তু ফেব্রুয়ারির এক তারিখে বসছে। আপনারা এখান থেকে আপনাদের যে গ্রাম পঞ্চায়েত সেটা বেছে নেবেন। যেমনটা দেখতে পাচ্ছেন আগামীকাল চব্বিশ এক দু হাজার পঁচিশ, আগামীকাল থেকে কিন্তু এই আপনাদের গ্রাম পঞ্চায়েতের এই জায়গাগুলিতে কিন্তু বসবে। তো ঠিক এরকম করে লিস্টগুলো আপনারা দেখে নেবেন। তো আপনারা অবশ্যই কমেন্ট করে জানান যে আপনারা এই দুয়ারে সরকার ক্যাম্পে কোন ফর্ম ফিল আপ করে জমা দিতে চান, আপনারা জানান, সেই অনুযায়ী আমরা কিন্তু আপনাদেরকে ফর্ম ফিল আপ ভিডিও বানিয়ে দেখানোর চেষ্টা করব। আশা করছি ভিডিওটি আপনারা বুঝতে পেরেছেন। ভালো লাগলে লাইক করুন, পরবর্তী ভিডিওর জন্য ওয়েট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, বন্ধুদেরকেও শেয়ার করে দিন যারা বিস্তারিত জানতে চাচ্ছে।